স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ মূলত আলোচনা করে Bangladesh এর কৃষিজ, শিল্প, মানব সম্পদ ইত্যাদি নিয়ে। ইতিপূর্বে আমরা পাট, ধান ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি Bangladesh এর অন্যতম অর্থকারী ফসল চা নিয়ে। চা নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন AKM Rafiqul Haque, পরিচালক, প্রকল্প উন্নয়ন ইউনিট, বাংলাদেশ চা বোর্ড। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। Bangladesh এর চা বোর্ডের কার্যক্রমগুলো আসলে কি, আপনারা কি কি কাজ করে থাকেন?
বাংলাদেশ চা বোর্ড Bangladesh চা শিল্পের সাথে জড়িত সকল সংস্থা আছে, সকল সংস্থা নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে কাজ করে। মূলত Bangladesh চা শিল্পের সামগ্রিক উন্নয়ন হিসেবে কাজ করে, কীভাবে চায়ের উৎপাদন এবং গুণগত মান বাড়ানো যায় সে বিষয়ে কাজ করে। এবং চা বোর্ড বিভিন্ন ধরনের লাইসেন্স, যেমন চা বাগানের লাইসেন্স, চা কারখানার লাইসেন্স, পাইকারি খুচরা ব্লেন্ডার লাইসেন্স, এগুলি চা বোর্ড দিয়ে থাকে। এছাড়াও দক্ষ জনবল তৈরিতে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। এছাড়াও বাংলাদেশ চা বোর্ড গবেষণার মাধ্যমে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে এই চা শিল্পের উন্নয়নের জন্য। এছাড়া সরকারের নীতি নির্ধারণ করার জন্য Bangladesh চা শিল্পের সাথে যারা যে বাগান আছে, ক্ষুদ্র চা চাষি আছে, সকল থেকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে প্রযুক্তির উন্নয়ন এবং এছাড়াও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করে। মূলত এই কাজগুলি বাংলাদেশ চা বোর্ড করে থাকে।
আমি যদি আপনার কাছে এখন জানতে চাই যে Bangladesh এ বর্তমানে চা শিল্পের অবস্থাটা কীরকম, আমরা কি পরিমাণ চা উৎপাদন করছি বা সেটা আসলে আমাদের জন্য যথেষ্ট কিনা, বা আমরা এখন চা রপ্তানি করার অবস্থায় আছে কিনা কিংবা আমদানি করার প্রয়োজন হচ্ছে কিনা।
Bangladesh এ প্রথম 1840 সালে প্রথম বাণিজ্যিকভাবে চট্টগ্রামে যে ক্লাব আছে, চট্টগ্রামে চা চাষ শুরু হয়। পরবর্তীতে 1854 সালে সিলেট যে মালনীছড়ায় প্রথম বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়। 1970 সালে Bangladesh এর চার উৎপাদন ছিল 30 মিলিয়ন কেজির। তখন আমাদের আভ্যন্তরীণ চাহিদা ছিল 5 থেকে 6 মিলিয়ন কেজি। বেশিরভাগ চাই কিন্তু আমরা বিদেশি রপ্তানি করতাম। পরবর্তীতে আমাদের জনসংখ্যা বৃদ্ধির কারণে প্রতি বছর আমাদের চায়ের উৎপাদন বা বৃদ্ধি ছিল মাত্র 1% এবং আমাদের যে আভ্যন্তরীণ চাহিদা 3.5%, মানে 3.5% বাড়তি ছিল। প্রতি বছর আমরা 2.5% হারে ডেফিসিট থাকতাম। এবং 2002-এর পর থেকে কিন্তু আমাদের উল্টো রপ্তানি পরিবর্তে আমদানি করতে হতো। এখন সবচেয়ে আমাদের জন্য একটা আনন্দের খবর যেন আমরা গত কয়েক বছর যাবৎ চায় আমরা আভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে মিটিয়ে আমরা কিন্তু চা এখন আবার পুনরায় সেই যে চায়ের যে ঐতিহ্য রপ্তানি, এটা কিন্তু আমরা ফিরে আসছি। আমাদের 2024 সালে আমাদের উৎপাদন হয়েছে 93 মিলিয়ন কেজি, যেখানে আমাদের 1970 সালে 30 মিলিয়ন কেজি ছিল, প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমাদের যে সয়েলের যে প্রোডাক্টিভিটি, কেজি পার হেক্টর প্রোডাকশন তখন ছিল 700 কেজি পার হেক্টর প্রায়, কিন্তু এখন প্রায় 1700 কেজি পার হেক্টর প্রোডাকশন। এদিক দিয়ে আমাদের কিন্তু অনেক ডেভেলপ হয়েছে, আমাদের অনেক উন্নয়ন হয়েছে। তাই চা শিল্প বর্তমানে ভালো অবস্থায় আছে এবং আমরা বাংলাদেশ চা বোর্ড এবং বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে এবং আমরা আমাদের যে গবেষক আছে, আমাদের দক্ষ কর্মকর্তা আছে এবং চা শ্রমিক, বাগান মালিক সবাই মিলে আমরা চেষ্টা করতেছি এই শিল্পটাকে আরও উন্নতি করার জন্য।
Bangladesh থেকে কি এখন বাইরের দেশে চা রপ্তানি হচ্ছে কিনা?
হ্যাঁ, বাইরের দেশে Bangladesh এর চা রপ্তানি হচ্ছে। গত বছরও আমাদের প্রায় 2.45 মিলিয়ন কেজি চা রপ্তানি হয়েছে। এর আগের বছর ছিল প্রায় 1.6, প্রায় দ্বিগুণ চা আমাদের রপ্তানি হয়েছে। এটা আমাদের আরও বাড়তেছে। আমরা চেষ্টা করতেছি চায়ের বাজারগুলি আবার পুনরায় আমাদের ইয়ে করার জন্য, কারণ মাঝখানে যেহেতু আমাদের একটা গ্যাপ ছিল, চা রপ্তানি করতে পারি নাই, এই বাজারগুলি অন্য অন্য দেশ দখল করে ফেলেছে। বাংলাদেশ চা বোর্ড আমরা চেষ্টা করতেছি আরও নতুন বাজার সৃষ্টি করে চা রপ্তানি, এই জন্য আমাদের রপ্তানি কিন্তু আগের চেয়ে বাড়তেছে।
আমরা চা মালিকদের কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম আমাদের টকশোতে, তো অনেকেই কিছুটা হতাশা প্রকাশ করেছেন যে অনেক ক্ষেত্রে আসলে চা বাগান পরিচালনা করা তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, কেউ কেউ হয়তো চা বাগান বন্ধ করার চিন্তা করছেন। তো এরকম বিষয়গুলো আসলে আপনারা কিভাবে ডিল করছেন?
Bangladesh চা শিল্পে যে বাগানগুলি আছে, এখানে আমরা জানি শ্রমঘন একটা শিল্প। এই শিল্পে আমাদের এখন যে আমাদের মূল সমস্যা, আমাদের অকশন প্রাইস কম, কিন্তু আমাদের যে COP, cost of production per KG এটা বেশি। ফিগার দিয়ে বলি, যেমন 23 সালে আমাদের উৎপাদন খরচ ছিল 226 টাকা, আর আমাদের নিলাম মূল্য ছিল 172 টাকা। পরবর্তীতে বাংলাদেশ চা বোর্ড একটা ফ্লোর প্রাইস সর্বনিম্ন নিলাম মূল্য বেড়ে দিল, 160 টাকা করে দিল সারা Bangladesh এ। পরবর্তী বছর আমাদের যে উৎপাদন যে খরচ সেটা 232 টাকা, আর আমাদের যে নিলাম মূল্য 202 টাকা, আগের বছর থেকে বেড়েছে। এবছর আমাদের বাংলাদেশ চা বোর্ডের আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সবার উদ্যোগে এবার নতুন করে আমরা আবার নতুন সর্বনিম্ন নিলাম মূল্য আমরা ধার্য করেছি। যেমন বড় যে বাগানগুলি আছে সিলেট অঞ্চলের, চট্টগ্রাম অঞ্চলের, এখানে 245 টাকা, আর যেগুলি ক্ষুদ্র চা চাষি আছে ক্ষুদ্র অঞ্চল উত্তরবঙ্গের, সেখানে হলো 170 টাকা। এর ফলে আমাদের কিন্তু এবছর জুনের পর থেকে কিন্তু আমাদের প্রাইস অনেক ভালো পাচ্ছি আমরা। ইতিমধ্যে আমরা প্রায় 232 টাকা আমাদের নিলাম মূল্য সব পেয়েছি অ্যাভারেজ। আশা করা যাচ্ছে যে এটা যেহেতু চা বোর্ড পদক্ষেপের কারণে আমাদের যে নিলাম মূল্য ফ্লোর প্রাইস, যেটা নিলাম মূল্য সর্বনিম্ন ধারণ করার করে, আশা করি এই যেটা বজায় থাকে। এবং সবচেয়ে বড় কথা গুণগত মান, বাগান মালিক, বাগান যারা ক্ষুদ্র চাষি, সবাই যদি চায় যে গুণগত মান এটা যদি রক্ষা করে, আশা করি আমরা যদি নিলাম মূল্যটা আমাদের থাকে ঠিক থাকে তাইলে, এবং আমাদের এবার সেলও ভালো হচ্ছে এই ফ্লোর প্রাইসের উপরে, আশা করি শিল্প ঘুরে দাঁড়াবে এবং আশা করি ভালো করবে।
সোশ্যাল মিডিয়াগুলোতে দেখি যে চা শ্রমিকদের একটা ক্ষোভ থাকে বাগান মালিকদের সঙ্গে তাদের বেতন বা সুযোগ সুবিধা নিয়ে, তো এই জায়গাগুলো তো আপনারা কাজ করা লাগে, তো এই জায়গাগুলোতে আপনারা আসলে কিভাবে এই সমস্যাগুলো দূর করেন?
বাংলাদেশ চা বোর্ড আমরা কিন্তু দুইটা চা বাগান বুরজান এবং ফুলতলা আমরা নিজেরা নিয়ন্ত্রণে নিয়ে আমরা কিন্তু শ্রমিক অসন্তোষ দূর করে আমরা কিন্তু এটা খুব সুন্দরভাবে চালাচ্ছি। এছাড়াও অন্য অন্য বাগানগুলো কিন্তু যে বন্ধ বাগানগুলি এগুলো চালু হয়েছে। আমাদের যে সিও কস্ট অফ প্রোডাকশন এটা বেশি, আমাদের নিলাম মূল্য কম। যেহেতু আমাদের ফ্লোর প্রাইসটা নির্ধারণ করা হয়েছে, এখন এভাবে তাহলে এই সমস্যাটা থাকবে না। কারণ বাগান মালিক তো তার তো ইনকাম করতে হবে, ইনকাম করেই তো পেমেন্ট দিতে হবে শ্রমিকদের। আমরা গত 10 বছর প্রায় আমাদের বিভিন্ন উপকরণ প্লাস এই শ্রমিক মজুরি বৃদ্ধি 42% কিন্তু আমাদের হয়েছে, মানে উৎপাদন খরচ বেড়েছে, কিন্তু সে অনুপাতে আমাদের কিন্তু বা নিলাম মূল্য কিন্তু বাড়ে নাই। তা আমাদের এই নতুন যে আমরা নিলাম মূল্য, সর্বনিম্ন নিলাম মূল্য করেছি, এটা যদি বাস্তবায়ন হয়, আশা করি বাস্তবায়ন হচ্ছে, তা আশা করি যে এই সমস্যা থাকবে না।
ছোট ব্যবসায়ী যারা বা ছোট বাগান যাদের, তারা আসলে কোনো সমস্যায় পড়ছে কিনা, বা মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী তারা কোনোভাবে এখান থেকে সুযোগ মিসইউজ করছে কিনা?
বাংলাদেশ চা বোর্ড ডিজিটাল সিস্টেম আমরা অনেক কিছু নিয়ে আসছি আওতায়। যেমন আমরা টি সফটওয়্যার করেছি, টি সফটওয়্যারের মাধ্যমে সেখানে আপনার চা বাগান, চা কারখানা থেকে একবারে বিপণন পর্যন্ত, ওয়্যার হাউস পর্যন্ত এখানে কিন্তু প্রতিটা সময় চা কোথায় যাচ্ছে ট্র্যাকিং করা হচ্ছে, মানে কোন ওয়্যার হাউসে যাচ্ছে, কোন ব্রোকার কাছে বিক্রি করতে হচ্ছে, কখন ইয়ে করতে, এগুলো সব আমরা ট্র্যাকিং করতেছি। আমাদের প্রচুর মনিটরিং আছে এইসব। আমরা কিন্তু আসলে বড় বাগান ছোট সবই কিন্তু আমাদের কাছে সমান, বাংলাদেশ চা বোর্ড বাংলাদেশ সরকারের কাছে আমরা সব পুরো শিল্পকে আমরা একই দেখি। এই জন্য আমরা আমাদের মূল যে মেসেজ, আমাদের যে কোয়ালিটিটা মেনটেন করতে হবে। বড় বাগানগুলি যেটা বলছেন তারা ভালো করতেছে, ছোটো বাগানগুলি কোয়ালিটি যদি ভালো করে নিশ্চয়ই তারা প্রাইস পাবে। এবং অনেক ছোটো ছোটো বাগান আছে কিন্তু তারা কিন্তু অকশন প্রাইস ভালো পাচ্ছে। তা আমাদের এই উৎপাদনের পাশাপাশি আমাদের গুণগত মান যে বাগান কর্তৃপক্ষ, এলা ছোটো বড় বড় কথা না, মেনটেন করতে হবে অবশ্যই সে একদম যেটা মূল্য ন্যায্য মূল্য সেটা ন্যায্য মূল্য পাবে।
এখন তো টেকনোলজির অনেক পরিবর্তন আসছে, একই সঙ্গে চা বাগান পরিচর্যার ক্ষেত্রেও অনেক নতুন নতুন প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। তো এই কেন্দ্রিক আসলে চা শ্রমিক বা মালিক তাদেরকে যথাযথ ট্রেনিং দেয়া, আধুনিক প্রযুক্তিগুলোর সঙ্গে পরিচিত করানো, এই কার্যক্রমগুলো কি আপনারা করেন কিনা?
আমরা চা বোর্ডের নির্দেশনা অলরেডি কিন্তু আমরা বিভিন্ন ধরনের বাগান প্লাকিং মেশিন, প্রুনিং মেশিন এগুলি ব্যবহার করতেছি। তারপরে বিভিন্ন ইরিগেশন, যে ইরিগেশনের বিষয় মানে deep irrigation, sprinkler irrigation, pH meter, soil sensor, moisture meter, এইসব জিনিস এখন কিন্তু বাগান ব্যবহার শুরু করেছে। আধুনিক প্রযুক্তির সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। যেমন আমাদের যে বলছিলাম একটা সিওপি কথা, কস্ট অফ প্রোডাকশন, এটা কমানোর জন্য বাগানে কিন্তু এগুলো আগে ছিল না। যেমন ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেকশন, এই কাজগুলো আমরা বাংলাদেশ চা বোর্ডের বাগানে আমরা শুরু করছি এবং অন্য অন্য বাগানে শুরু করছি। এতে করে কিন্তু আমাদের অনেক স্বচ্ছতা চলে আসে এবং সিওপি আমাদের কমে আসতেছে। শুধু বাগানের ফিল্ডে যেমন একটা বিষয় আছে আধুনিক, ফ্যাক্টরিতে অনেক বিষয় আছে। যেমন এখন অটোমেটিক উইদারিং যে সিস্টেম অটোমেটিকের চলে আসছে, উইং মেশিন, তারপরে যে আপনার efficient dryer, energy efficient dryer, তারপর আপনার আরও বিষয় আছে সিএফএম। আগে কী করতো, ফ্লোরে ফার্মেন্টেশন করতো, মানে ফ্লোরে ফার্মেন্টেশন, এখন এটা সিএফ কন্টিনিউয়াস ফার্মেন্টিং মেশিন, এগুলি এবং পুরো টেম্পারেচার কন্ট্রোল, এগুলো সব আধুনিক যে প্রযুক্তিগুলি আমরা কিন্তু বাংলাদেশ চা বোর্ডের নির্দেশনা বাগানগুলি এখন ব্যবহার শুরু করছে।
বাংলাদেশের জলবায়ুতে বেশ ভালোই পরিবর্তন আসছে, অনেক ক্ষেত্রে অতিবৃষ্টি হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, তো চায়ের জন্য তো আসলে দুটোই ক্ষতিকর। তো এই যে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আসলে চা গাছগুলোর কোনো জিনগত পরিবর্তন আনার চেষ্টা বা এই মানে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় টিকে থাকার জন্য আসলে কি উপায়, সেটা নিয়ে কোনো কিছু চিন্তা করছেন কিনা আপনারা?
তো জলবায়ু পরিবর্তন বিশ্বব্যাপী কিন্তু একটা সমস্যা। এই ক্লাইমেট চেঞ্জের কারণে কিন্তু আগে আমাদের ফেব্রুয়ারি মার্চে বৃষ্টিপাত পেতাম আমরা, এখন আমরা কিন্তু মে জুনে এসে বৃষ্টিপাত হয় এবং খরার কারণে কিন্তু অনেক চা গাছ মারা যাচ্ছে। এই জন্য আমরা জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য আমরা কিন্তু ইতিমধ্যে কিছু কার্যক্রম হাতে নিয়েছি। যেমন আমরা জলাধার নির্মাণ করা এবং অনেক বাগানে শেডটি ইউজ করতো না আগে মানুষ, এখন কিন্তু প্রপার শেডটি যেগুলো চা বা গাছে থাকে, ছায়া দানকারী যে গাছগুলি আছে, বড় বড় পার্মানেন্ট শেড 20 ফিট 20 ফিট দূরত্বে যেগুলো লাগানো হয়, এই শেডটিগুলো লাগাচ্ছে। বাংলাদেশ চা বোর্ডের অঙ্গ প্রতিষ্ঠান যে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট থেকে ইতিমধ্যে 1 থেকে 23টা ক্লোন আবিষ্কৃত হয়েছে। এই ক্লোনগুলি আসলে কোন ক্লোনগুলি ড্রাউট টলারেন্ট, মানে একদম খরার মধ্যে টিকে থাকতে পারে, এগুলো আমরা স্ক্রিনিং করেছি। এই জন্য কিন্তু আমাদের একটা গবেষণা করেছি আমরা যে কোন ক্লোনগুলি আমরা ড্রাউট টলারেন্ট, এই জন্য আমরা পোর্টেবল ফটোসিনথেসিস মেশিন এটা আমরা ক্রয় করেছি। এবং একটা গাছ কতটুকু পানি অ্যাবজর্ব করতে পারে, কত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারে, অক্সিজেন ত্যাগ করে, এগুলো আমরা সব রিসার্চ করে আমরা একটা এই ড্রাউট টলারেন্টের যে কোন কোন ভ্যারাইটিগুলো ড্রাউট এটা আমরা বের করেছি। এগুলো আমরা অতি শীঘ্রই বাগানগুলিকে আমরা ইয়ে করবো এবং আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করছি কীভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করবে। যেমন আমরা এখন ক্লোন, আমরা আগে সবসময় ক্লোন অ্যাডভাইস করতাম, ক্লোন তো খুব দ্রুত পাতা চলে আসে এবং তাড়াতাড়ি প্রোডাকশন পাওয়ার জন্য, কিন্তু আমরা যদি ড্রাউট চলে আসে এখন আমাদের কিন্তু একটা নতুন একটা ভাবনা চিন্তা করছি, একটা বাগানে পুরো ক্লোন লাগানো যাবে না, কারণ ক্লোন যেগুলি আছে এগুলি রুটগুলি হলো সারফেসে থাকে, আর যেগুলো সিডলিং বাইকোনা সিডলিং এগুলো রুটগুলো অনেক ভিতরে চলে যায়, নিচে চলে যায়। এই জন্য আমরা এখন একটা বাগানে 50% ক্লোন 50% হলো বাইকোনা সিডলিং লাগাইতে পারি, যাতে আমরা ডাউট হলে আমরা টিকে থাকতে পারি।
এই ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি উভয় গ্রুপের মধ্যে সমন্বয় বা একত্রে উদ্যোগ নিয়ে এরকম কাজ কি করছেন কিনা?
বাংলাদেশ চা বোর্ডের বোর্ড মিটিং হয়, সেখানে এই চা যে অংশীজন যারা মেম্বার ওনারা ওনাদের মতামত রাখে। এছাড়া আমাদের এখন আমরা জানেন জাতীয় চা দিবস পালন করি আমরা, এখানে আমাদের চা বিভিন্ন স্টেক হোল্ডার, চা বাগান মালিক, শ্রমিক এবং যারা চার ব্যবসা করে প্রডিউসার, টি বিজনেসম্যান সবাই কিন্তু আসে এবং সবার যার যার মতামত এখানে তুলে আমরা সেভাবেই কাজ করি। আমরা সমন্বয়ের মাধ্যমে খুব সুন্দর একটা পরিবেশ আমরা এই চা শিল্পে আমরা কাজ করছি।
Bangladesh এ আসলে চায়ের যে মূল্য আমরা সাধারণত বাজারগুলোতে যেরকম পাই, এটা কি নিয়ন্ত্রিত আছে নাকি এটা বেশ কম হয়? বা Bangladesh এ আমরা যে চাগুলো পাই এগুলো কি আসলে মানে গ্রেড কতটা উন্নত এবং বাইরে যেগুলো পাঠাচ্ছি সেগুলো আসলে কতটা ভ্যারি করে?
বিভিন্ন গ্রেডের চা হয়, যেমন বিভিন্ন গ্রেড আছে আমাদের অনেকগুলি, যেমন CD, PF, OF, GBOP, BOP, এরকম অনেক গ্রেড আছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় ক্লোন, বিভিন্ন জাত আছে কিন্তু, যেমন আমাদের একটা জাত আছে BT2, খুব ফ্লেভার এবং খুব ভালো চা হয়। এটাকে এখনও কেউ কোনো জাত এটাকে বিট করতে পারে নাই, খুব ভালো মানের চা। চায়ের যে কোয়ালিটি ডিপেন্ড করে এই বিভিন্ন জাতের উপরে। যখন একজন ব্যবসায়ী চা ক্রয় করে, সে কিন্তু ভালো চাও সে ক্রয় করে এবং কিছু মধ্যম, কিছু নিম্নমানের চা ক্রয় করে সে ব্যবসার জন্য একটা অ্যাভারেজ করে, ব্লেন্ডিং করে, পরে প্যাকেজিং করে সে মার্কেটে ছাড়ে। মার্কেটে যে চাটা আসে এটা ব্লেন্ডিং করে আসে। এক একজন ব্যবসায়ীর এক এক রকম পলিসি। আসলে আমাদের দেশে খুব ভালো চা তৈরি হয়। এখন আমাদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট করতে হবে। যেমন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু মানুষ গ্রিন টি পান করতো না, এখন কিন্তু প্রচুর গ্রিন টি পান করে মানুষ এবং অনেক গ্রিন টি ফ্যাক্টরি হয়েছে Bangladesh এ। Green tea, orthodox tea, jasmine tea, ginger tea, এইসব ভ্যালু অ্যাড করতে হবে এবং প্যাকেজিং আমাদের ভালো করতে হবে, আমরা যাতে বিদেশের বাজারটা ধরতে পারি। সয়েলের জন্য কোয়ালিটি ডিপেন্ড করতে পারে, ওয়েদারের কারণে কোয়ালিটি ডিপেন্ড করে। তো ভালো মন্দ মিডিয়াম সব ধরনের কোয়ালিটির চা আমাদের আছে।
সমতলেও এখন চায়ের চাষ শুরু হয়েছে উত্তরবঙ্গে। এইখানে চায়ের গুণগত মানে কি কোনো ভেরিয়েশন হয় কিনা পাহাড়ের চা এবং সমতলের চায়ের মধ্যে?
ট্রেডিশনাল যে আমাদের চা বাগানগুলি আছে, এরা সাধারণত 8 থেকে 10 দিনের মধ্যে প্লাকিং করে। কিন্তু দেখা গেছে যে সমতলের চা এরা 1 মাস পর পর প্লাকিং করে, আর তারা অভ্যস্ত না। এই জন্য আমাদের এই যে বাগানের চাগুলি যদি এরা হ্যান্ড প্লাকিং করে, আবার হলো মানে যেটা কাঁচি দিয়ে কাটে। তবে আমরা বিভিন্ন প্রশিক্ষণের কারণে বাংলাদেশ চা বোর্ড থেকে প্রচুর উদ্যোগ নেওয়া হয়েছে, প্রচুর প্রশিক্ষণ করে দিয়েছি আমরা। এবং ওখানে সমতলের চা হলো বেশি হলো TB 25 23, এগুলি হলো বড় পাতা এবং ফাইবার বেশি, ওটার কোয়ালিটি ভালো না। কিন্তু আমরা এই জন্য বাংলাদেশ চা বোর্ড একটা প্রজেক্টের মধ্যে 10 লক্ষ চারা আমরা উত্তরবঙ্গের উত্তরাঞ্চলের একটা প্রজেক্টের মধ্যে আমরা 10 লক্ষ চা চারা আমরা দিয়েছি। এছাড়া আমাদের আরেকটা প্রজেক্টে 2 লক্ষ চারা আমাদের এখন বিতরণ চলতেছে, BT2, সেটা ভালো ভ্যারাইটি। এবং অনেকে এখন, আগে মানুষ এত সচেতন ছিল না, এখন উত্তর যারা সমতল আছে এরা অনেক সচেতন, এখন থেকে ভালো করতেছে, অনেক ফ্যাক্টরি আছে তারা ভালো চা বানাচ্ছে, প্রাইসও বাড়ছে ভালো। মানে ডিপেন্ড করে আপনার চাটা কী ধরনের ক্লোন, কীভাবে ম্যানুফ্যাকচারিং করলেন, কীভাবে দক্ষতার সাথে ইয়ে করলেন, এবং আপনি যে প্লাকিং ইন্টারভেল এটা ঠিক রাখলেন কি না। তো উপরে পাতায় পলিফেনল বেশি থাকে, যতই নিচে যাবেন ততই কিন্তু পলিফেনল কমে যাবে, কোয়ালিটি ডেটোরিয়েট করবে। এই জন্য আমাদেরকে যদি প্লাকিং রাউন্ড এবং আমরা যদি সঠিকভাবে ম্যানুফ্যাকচার করে তাহলে আসলে কোয়ালিটি বেশি এটা ডিফার করে না। এটা ডিপেন্ড করে পুরোই তার ম্যানুফ্যাকচারিং উপরে এবং প্রোডাকশনের উপরে এবং বিভিন্ন জাতের উপরে।
Bangladesh এর অন্যান্য যে এলাকাগুলো আছে কেউ চা বাগান করার ইনিশিয়েটিভ নিচ্ছে কিনা বা এরকম কিছু দেখেছেন কিনা আপনারা?
সাধারণত চায়ের জন্য যে উপযুক্ত যে এনভায়রনমেন্ট, যেমন সয়েলে মাটির পিএইচ 4.5 থেকে 5.5 হতে হবে। প্রচুর পানি দরকার, বৃষ্টি দরকার, কিন্তু পানিটা তার ওয়াটার লক থাকতে পারবে না, এটা চলে যেতে হবে। এই দুইটা ফ্যাক্টর হলো সবচেয়ে বেশি চায়ের জন্য। সমতলে চায়ের যে আমাদের মাটিটা কিন্তু পিএইচ ঠিক আছে, প্লাস পানি কিন্তু তারা জমে থাকে না, মানে ওয়াটার লক থাকে না, এই কারণে কিন্তু সমতলে চা হচ্ছে। এখন এই বৈশিষ্ট্যগুলি যেসব জায়গায় আছে সেখানে চা হবে। গাজীপুরে একজন কাপাসিয়াতে একটা ছোট্ট চা বাগান আছে, ক্ষুদ্র চা চাষ করছে। আমরা ফিজিবল স্টাডি করে দিছি। টাঙ্গাইলের মধুপুর, ময়মনসিংহের যে হালুয়াঘাট, শেরপুরের যে বেশ কিছু জায়গা আছে, নকলা, শ্রীবর্দী, এইসব জায়গায় চা চাষ হবে। এবং কক্সবাজারে আমাদের যে রামু এলাকা আছে ওইসব এলাকায় চা হবে। বান্দরবন আমাদের চা চাষ হচ্ছে এখন।
Bangladesh এর চায়ের যে মূল্য নির্ধারণ হয় এটা কি আপনারা করে দেন নাকি ব্যবসায়ীরা নিজের মতো করে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে একই কোম্পানির হয়তো চা কোনোটা প্রাইস বেশ কম, আবার কিছু প্রিমিয়াম চাও আমরা দেখতে পাচ্ছি যেটা অনেক প্রাইসে সেল হচ্ছে, বেশ কিছু কোম্পানি করছে এখন। তো আর এমনি নর্মাল গ্রেডের যে যা সবগুলো দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট 5-10 টাকা এদিক ওদিক রেঞ্জে থাকে। তো এই যে মূল্যগুলো মানে প্রতি কেজিতে কত করে দাম হবে বা এরকম কোনো কিছু কি আপনারা নির্ধারণ করে দেন কিনা? গ্রিন টি বলি বা আমরা যেমন দেখছি যে গ্রিন টির দাম হয়তো একটু বেশি, তুলসী বা জিঞ্জার টি, জেসমিন টি যেগুলো রয়েছে সেগুলোর প্রাইস একরকম। তো এগুলোকে আপনারা নির্ধারণ করে দেন নাকি এটা ব্যবসায়ীরা নিজেরাই করছেন?
হ্যাঁ, এটা আগে তো ব্যবসায়ীরাই নিজেরা করতো, এটা অটোমেটিক জানেন ওপেন মার্কেট সিস্টেমে। কিন্তু যেহেতু চায়ের প্রাইস পড়ে গিয়েছিল, আমাদের বাংলাদেশ চা বোর্ড আমরা বিভিন্ন ক্যাটাগরাইজ ওয়াইজ, যেমন এখানে 4 আছে, 4+, 3 3+, 2 2+, 2-, এভাবে ক্যাটাগরি করে মূল্য, যেটা 4+ সে কিন্তু অনেক বেশি দাম পাবে। এভাবে আমাদের মূল্য কিন্তু এই ওই ক্যাটাগরির উপরে বেশি হলে বেশি সে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ওটার নিচে আর সে বিট করতে পারবে না। এভাবে মূল্য নির্ধারণ করা হচ্ছে। গ্রিন টি আর ব্ল্যাক টির মধ্যে ডিফারেন্ট আছে, আর যেগুলি ওগুলির দাম বেশি হবে, যেগুলো আমরা ভ্যালু অ্যাড, জিঞ্জার টি বলেন, মাসালা টি বলেন, তারপর জেসমিন টি বলেন, এগুলি হলো ভ্যালু অ্যাডেড, এগুলির দাম একটু বাজার বেশি হবে, কারণ ওগুলো ভ্যালু অ্যাড করতে হয়, ওইটা আমাদের কোনো। কিন্তু আমরা যেটা বাল্ক আকারে যেগুলো অকশন হয় এগুলো আমাদের মূল্য চা বোর্ড থেকে আমরা 2023 সালের পর থেকে আমরা এটা মূল্য নির্ধারণ করে দিয়েছি।
Bangladesh এ দেখা যাচ্ছে যে যে কোনো সরকারি প্রতিষ্ঠানে তো কোনো একটা নীতিমালা থাকে এবং যেটা যুগের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন করা লাগে। কিন্তু এই ক্ষেত্রে আমরা Bangladesh এ অনেক ক্ষেত্রে দেখি যে অনেক নীতিমালার ক্ষেত্রে একটু ল্যাকিংস থাকে, ধরেন টেকনোলজি অনেক ডেভেলপ হয়ে গিয়েছে বা অনেক নতুন ইস্যু এসেছে, কিন্তু আমাদের নীতিমালাটা হয়তো 2012-13-তে এরকম করা। তো চা বোর্ডের ক্ষেত্রে কি আপনারা নিয়মিত বেসিসে আপনাদের নীতিমালা বা পলিসিগুলো ডেভেলপ করছেন কিনা?
টি 1 2016, এই 2016-তে আমাদের সব কিছু নীতিমালা করা আছে, আমরা কিভাবে বাংলাদেশ চা বোর্ড বাগানগুলিকে পরিচালনা করবে, এভরিথিং সব ওখানে আছে। আমরা সেই চা আইন 2016 আলোকে আমরা সব কিছু পরিচালনা করি।
আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি Bangladesh এর চা নিয়ে, যে আগামী 5-10 বছর পরে, যেমন পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যেমন শ্রীলঙ্কার চায়ের একটা আলাদা ইন্টারন্যাশনাল মার্কেটে একটা ব্র্যান্ড ভ্যালু আছে বলা হয়, তো Bangladesh এ তো চায়ের হিউজ একটা মার্কেট এবং অনেক বেশি প্রোডাকশন হচ্ছে আমাদের। এক সময় বললেন যে কোয়ালিটি টি প্রোডাকশন হতো, সেটা বাইরে যেত, তো বর্তমান সময়ে দেখা গেছে একটু হয়তো কমে এসেছে। তো এইভাবে চায়ের ইন্টারন্যাশনাল মার্কেটে ব্র্যান্ডিং করা বা লং রানে আসলে আপনারা কি চিন্তা করছেন?
আমাদের মেইন যে উদ্দেশ্য, লক্ষ্য, যে না আমাদের আভ্যন্তরীণ চাহিদা মিটে আমরা প্রচুর চা বিদেশে রপ্তানি করব। তো সে লক্ষ্যে কিন্তু আমরা কাজ করতেছি। এবং আপনার আমি ইতিপূর্বে বলেছিলাম যে আমাদের চায়ের রপ্তানি কিন্তু এখন বাড়তেছে। আমরা এবং আধুনিক যে যন্ত্রপাতি যেগুলি বলছেন আপনি, আধুনিক যে প্রযুক্তিগুলি আছে এগুলি আমরা ইন্ট্রোডিউস করবো আগামী 5-10 বছরের মধ্যে চা শিল্পে। এছাড়া আমরা চায়ের যে ডাইভার্সিফাইড ভ্যালু অ্যাডেড টি, বিশ্বে অন্য অন্য দেশে যেভাবে চীন, জাপান, শ্রীলঙ্কা করে, আমরা সেদিকে যাব। এবং আমরা আশা করি 5-10 বছর আমরা বিভিন্ন ধরনের ডাইভার্সিফাইড প্রোডাক্ট এবং ভ্যালু অ্যাডেড টি আমরা তৈরি করতে পারবো। ইতিমধ্যে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেকেই শুরু করেছেন। তো আমরা এগুলো তাদেরকে উৎসাহিত করতেছি এবং এই কাজগুলো আমরা ভবিষ্যতে 5-10 বছরের মধ্যে আমাদেরকে এটা, তখন আমাদের চা শুধু ব্ল্যাক টি যাবে না, তখন আমাদের ভ্যালু অ্যাডেড টি বিভিন্ন সুন্দর প্যাকেজে বিভিন্ন ধরনের চা বিদেশে আমরা রপ্তানি করবো। এটা আমাদের একটা। আর একটা হচ্ছে যে সমস্যা, ক্লাইমেট চেঞ্জের যে বিষয়টা আছে, এই জলবায়ু পরিবর্তন আমাদের একটা বিষয়, এটা আমাদের খুব ইয়ে, এটা আমরা এই জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য আমরা যাতে করতে পারি সেই লক্ষ্যে আমরা চা বোর্ড, যাতে আমরা যদিও অনাবৃষ্টি খরা আছে, কীভাবে চ্যালেঞ্জ নিতে হবে এ বিষয়ে আমরা কাজ করে আমরা যাতে এই ক্লাইমেট চেঞ্জও মোকাবেলা করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো মূল আমাদের যে আমাদের দেশের আভ্যন্তরীণ চাহিদা মিটে যাতে প্রচুর চা বিদেশে আমরা রপ্তানি করতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে চা শিল্প একটা বিরাট ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি।
তরুণ উদ্যোক্তা বা গবেষক যারা আছে, যারা আসলে চা নিয়ে কাজ করতে চায় বা চায়ের গবেষণায় আগ্রহী, তাদেরকে আপনারা কিভাবে কোঅপারেট করেন? বা যারা শিক্ষার্থী, যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হচ্ছে, আমরা জানি যে সিলেটে শাহজালাল ইউনিভার্সিটিতে আলাদা একটি বিভাগ রয়েছে, তো তারা যদি আপনাদের এখানে কাজ করার সুযোগ চায়, ইন্টার্নশিপ করতে চায় বা যারা গবেষণা করতে চাচ্ছে, তাদেরকে আপনারা অপরচুনিটি দিচ্ছেন কিনা?
অবশ্যই আমরা তরুণ প্রজন্মকে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং ভবিষ্যতে আরও করব, কারণ তাদের হাতে দেশ গড়ে উঠবে। এবং আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয় শাস্ত্রে যে ফুড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং টেকনোলজি তাদের সাথে এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ক্রপ প্রোডাকশন টি টেকনোলজি ডিপার্টমেন্ট খোলা হয়েছে, তাদের সাথে অলরেডি আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি। শিক্ষার্থীরা আমাদের এখানে আসে, আমাদের যে বাংলাদেশ চা গবেষণা যে ল্যাব আছে এবং আমরা কিভাবে গবেষণা করি সেগুলি পর্যবেক্ষণ করে এবং ফিল্ড ভিজিট করে। এবং আমরা বাংলাদেশ চা বোর্ডের যে প্রকল্প উন্নয়ন ইউনিট আছে, এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং সেন্টার আছে, এখানে আমরা কিন্তু চায়ের যে গুণগত জনবল দক্ষ জন্য professional tea management course plus tea testing quality control course, tea production course, এগুলো আমরা করাই। আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়গুলির সাথে এমইউ করার চেষ্টা করতেছি যাতে আমরা সুন্দরভাবে কোলাবোরেশন করে আমরা এই শিল্পর যে নতুন যারা আসতেছে, নতুন যারা চা শিল্প উদ্যোগ তাদের কাজ করছে। ইতিমধ্যে আমরা কিন্তু একটা tea testing quality control course করে শুরু করেছিলাম 22 সালে। ইতিমধ্যে আমাদের এটা সপ্তাহব্যাপী একটা কোর্স এবং অনেক তরুণ উদ্যোক্তা ব্যাপক সাড়া পড়েছে। এরা ইতিমধ্যে প্রায় আমাদের 150 জন এটা এক সপ্তাহব্যাপী প্রশিক্ষণ নিয়েছে এবং তারা যারা চায় ব্যবসা করতে চায়, চা নিয়ে গবেষণা করতে চায়, এই কোর্সটা তাদের জন্য খুব উপকারী এবং আমরা কিন্তু অবশ্যই তাদেরকে welcome জানাই সকল সময় এবং তরুণদের জন্য আমাদের সবসময় আমাদের ইয়া খোলা থাকবে এবং আমরা আমাদের যে প্রযুক্তি আছে এটা আমরা তাদেরকে শেয়ার করবো এবং তারাও যাতে ভবিষ্যতে শিল্পকে নেতৃত্ব দিতে পারে এভাবে আমরা কাজ করছি।
আমরা অনুষ্ঠানে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আপনার মূল্যবান অভিজ্ঞতা থেকে আমাদেরকে জানানোর জন্য। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশ চা বোর্ডের প্রকল্প উন্নয়ন ইউনিটের পরিচালক ডক্টর AKM Rafiqul হকের সঙ্গে। তিনি তার অভিজ্ঞতা থেকে জানালেন Bangladesh এর চায়ের বর্তমান অবস্থা, কিভাবে জলবায়ু মোকাবেলায় বাংলাদেশ চা বোর্ড কাজ করছে, একই সঙ্গে শ্রমিকদের অধিকার, তরুণ যারা গবেষক উদ্যোক্তা আছেন তাদেরকে কিভাবে সাহায্য করছেন, সেই সঙ্গে Bangladesh এর চা বিদেশে রপ্তানি করে কিভাবে Bangladesh আরও লাভবান হতে পারে তা নিয়েও তিনি আমাদের সঙ্গে আলোচনা করলেন। আপনাদের সঙ্গে দেখা হবে সামনে।